সার্জিস হাসনাত, আপনাদেরকে বলি, হ্যাঁ, কিছু হইলে তো আন্দোলন রাখবেন, কিছু হইলে এই থাকবে এই থাকবে না। এতদিন কোথায় আন্দোলন করছেন? মানে কতদিন আন্দোলন করতে পারছেন? পারেন নাই তো, সুযোগ পাইছেন আন্দোলন করতেছেন, তাহলে ভালো কিছু নিয়ে আন্দোলন করেন। ও যে দলেরই নেতা হোক, ও যাই করুক, ও যাই হোক, ধিক্কার জানাই, ছি জানাই, মানে থুতু থুতু না, মানে আমি স্বৈরাচারের থেকে ধর্ষণকারীরা খারাপ। আমার তো এখন মনে হচ্ছে, এখন বলতে বাধ্য হচ্ছি, এখন দেশের অবস্থা আরো খারাপ হয়ে গেছে। ভুল করছি, এখন মনে হচ্ছে ভুল করছি ভাই, ভুল করছে সবাই। কি হয়েছে? সার্জিস হাসনাত, আপনাদেরকে বলি, হ্যাঁ, এই দাবি সেই দাবি, চলেন না, যদি আসলে আমরা মানুষ হয়ে থাকি, চলেন একটা আরেকটা আন্দোলনের ডাক দিই, যেটা হচ্ছে আর একটা দাবি, আন্দোলন না দাবি। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে এই যে মানে মানে পৈশাচিক যে ঘটনাটা ঘটাইলো মুরাদনগর কুমিল্লায়, এদেরকে যদি সম্মুখে ফাঁসিতে, সম্মুখে না মানে আমার কথা হচ্ছে ফাঁসি, ব্রাশ ফায়ার, এবং এইটার এটা করা তো করবেনই, এটা দ্রুত করতে হবে, এটা দ্রুত করবেন, এটা হচ্ছে আমার আমার দাবি। আমি কোনো ধর্ম বুঝতেছি না এখন, মা বোন মা বোনই। হ্যাঁ, এই যে মা বোনদেরকে যে এই কাজটা করলো, ওদের মা বোনকে যদি মানে এদেরকে প্রথমে নিয়ে আসা হোক, সবার সামনে নিয়ে আসা হোক, এদের মা বোনকে দাঁড়া করা হোক, এবং বলা যদি যায় যে তোদের মা বোনকে এখন ধর্ষণ করবো, গণধর্ষণ করবো, তোর কেমন লাগবে? ও যে দলেরই নেতা হোক, ও যাই করুক, ও যাই হোক, ধিক্কার জানাই, ছি।